চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজোর জৌলুস, বিশাল প্রতিমা আর চোখ ধাঁধানো আলোকসজ্জা। এবছর সেই ঐতিহ্যের নতুন সংযোজন ঘটিয়েছে কানাইলাল পল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। কলকাতার দেশপ্রিয় পার্ক যেমন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি করে চমকে দিয়েছিল, তেমনি অনুপ্রেরণা নিয়ে কানাইলাল পল্লী গড়েছে পঁচাত্তর ফুট উচ্চতার জগদ্ধাত্রী প্রতিমা, যা এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা বলেই দাবি পুজো উদ্যোক্তাদের। এই বছর পুজোর বাহান্ন বছরে পদার্পণ করেছে কানাইলাল পল্লী এবং দর্শনার্থীদের জন্য কিছু আলাদা চমক রাখতেই এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। বাঁশের কাঠামোর ওপর দাঁড়িয়ে থাকা বিশাল প্রতিমাটি তৈরি করা হয়েছে ফাইবার ও রেজিন দিয়ে। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের দক্ষ শিল্পীদের হাতে গড়ে উঠেছে এই অনন্য সৃষ্টি। সাধারণত চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার উচ্চতা ছাব্বিশ ফুটের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু এবছর সেই রেকর্ড ভেঙে তৈরি হয়েছে আকাশ ছোঁয়া পঁচাত্তর ফুটের প্রতিমা।
বিষয়টা হচ্ছে, আমরা এবছর যেটা করতে চেয়েছি বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। এটা আমরা কলকাতায় যেরকম দেশপ্রিয় পার্কে হয়েছিল ঠিক সেই আদলেই, কিন্তু ও- ওনারা যে ব্যবহার করেছিল যা, আমরা সেই মেটেরিয়াল ব্যবহার করিনি, আমরা সবটাই হালকার ওপর গেছি। মানে যেটা দত্তপুকুরের শিল্প, যেটা হচ্ছে ফাইবার কাস্টিং শিল্প, সেই রেজিন দিয়ে একদম পাতলা যে রেজিন আপনারা দেখতেই পাবেন আমাদের এখানে রয়েছে, পাতলা রেজিন দিয়ে যাতে তার ওয়েটটা কম হয় সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি যে ওই মেটেরিয়ালস দিয়ে বানানোর, এবং সেইভাবেই আমরা বানিয়ে আজকে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী করতে চলেছি।
এই প্রতিমা তৈরিতে ব্যবহৃত হয়েছে লোহার ফ্রেম, ফাইবার, রেজিন ও মাটি। প্রথমে মাটির কাঠামো তৈরি করে তার উপর ফাইবারের কাস্টিং বসানো হয়। প্রতিমার চালচিত্রে স্থান পেয়েছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের ফাইবার মূর্তিও। চন্দননগর এখন উৎসবের রঙে রঙিন। আজ ষষ্ঠীর আগেই শহর সেজে উঠেছে আলো, রং আর আনন্দে। চন্দননগর কেন্দ্রীয় কমিটির তথ্য অনুযায়ী এবছর মোট একশো আশিটি পুজো কমিটি পুজো করছে, আর ভদ্রেশ্বর মিলিয়ে সংখ্যাটা আরও বেড়েছে। ঐতিহ্য মেনে অধিকাংশ পুজোই রাখছে সাবেকিয়ানা। তবে কানাইলাল পল্লীর এই উদ্যোগ এবার পুজো মানচিত্রে নতুন ইতিহাস।
এটা হলো কারণ দেখবেন কথায় আছে, একটা কথায় আছে, ইস দুনিয়া মে সবসে বড় যোদ্ধা মা হতি হ্যায়। তো মা তো সর্বশক্তিমান, তাই এই জন্যই ভাবনাটা এসছে যে মা আমাদের কাছে সর্ববৃহৎ। এমনিতেই জগদ্ধাত্রী মানে হচ্ছে জগৎকে যিনি ধারণ করে তিনি জগদ্ধাত্রী। তাই আমাদের এই ভাবনাটা যে বিশ্বের সর্ববৃহৎ জগদ্ধাত্রী আমরা কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পুজো সমিতিতে অনুষ্ঠিত করতে চলেছি।
এবছর বিশেষভাবে চার দিনের পরিবর্তে পাঁচ দিন ব্যাপী পুজো করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই পঞ্জিকায় মিল রেখে একাদশীর দিন সমস্ত প্রতিমার বিসর্জন হবে জানিয়েছে কেন্দ্রীয় কমিটি। চন্দননগরে আলোকিত আকাশে এখন একটাই আলোচ্য বিষয়, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা কানাইলাল পল্লীর সৃষ্টি।